আর দেখো লুক এখানে জড়ো হয়ে যাচ্ছে। হ্যালো গাইস, থাম্বনেল টপিক দিয়ে তো বুঝতেই পারছো আজকের ব্লগটা কি হতে চলছে, কি হতে চলেছে,
টেঙ্গে টেঙ্গে
কি হতে চলেছে। আজকে দুই ভাইকে একদম আউটফিট লুক দেব, আর লুকটা সবাই মিলে দেখতে থাকো।
দেখতে থাকো।
আর এখন সাজাবো, তোমরা দুজন থেকে কে সাজবে?
আরে আমি সাজাম,
আরে ভাই একজন তো সাজবে, তোমরা দুজন ডিসাইড করো।
ভাই আমি সাজি।
তো বাইরে সাজবো প্রথমে, চলো। আর এখন পাতা সবগুলো একদম ছড়ছি, আর ছড়ে একসাথে করব। আর ভাই কেমন লাগতাছে?
আমার থেকে তো খুব ভেরি ভেরি মানে ইন্টারেস্টিং লাগছে।
আর ভাই কি লাগছে?
ইন্টারেস্টিং।
এখন আমরা ড্রেস পরাবো, আর ড্রেসটা কিন্তু জবরদস্ত হবে। টেঙ্গে টেঙ্গে লুক থাকবে বাইয়ে প্রথমে, তারপর সেকেন্ড হয়েছে এই বাইয়ে। তো দেখো তোমরা কিভাবে লুকটা করি আমরা। তো পাতা দিয়ে ড্রেসটা বানাবো। আর বাইয়ে প্রথম থেকে টেঙ্গে টেঙ্গে করছে, ওই দেখো কি করছে। আর ড্রেসটা পরলে তো কি হবে বুঝতেই পারছো। পাতার ড্রেস একটা হয়ে গেছে, আর বাইকে পরাবো। আর ভাই ড্রেসটা খুলো, আর ভাই ড্রেসটা খুলছে একদম টেঙ্গে টেঙ্গে। প্যান্টটা ঠিক করো, এটা ধরো। আর ভাইয়ের এই যে লুকটা,
আমার ড্রেস
এই যে ড্রেস, আর ড্রেসটা একদম ওয়াও। বাইকে এই দেখো ভাইয়ের বডি,
লাইক করবেন চ্যানেলটাকে ফটাফট।
হ্যাঁ একজন হয়ে গেল। Wow, this looking like a wow.
দে আমার দিকে চা।
Dress কিভাবে বানাচ্ছি, আর ভাইয়ের আউটফিট লুক হবে ফুল দিয়ে, অনেক সুন্দর। সেই সেই। আর দর্শক আসছে দেখো, আর দেখো লুক এখানে জড়ো হয়ে যাচ্ছে। বন্ধুরা এখনো কিন্তু শেষ হয়েছে না, আমার কাছে একটা জিনিস আছে, জিনিসটা হলো আইনেলা, এটা দিয়ে কালো বানাই দেব একদম টেঙ্গে টেঙ্গে।
আচ্ছা।
চলো এখন করি ফেস লুক। এখন তো বডি লুক, আর এখন হবে ফেস লুক।
ওকে ওকে বডি লুকে এটা
চলো আও চলো টেঙ্গে
Tange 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 tange
Tenge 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 tenge.
Wow, tenge tenge
টেঙ্গে টেঙ্গে। আরে দাঁড়া দাঁড়া, আরেকজন রয়ে গেছে তো আমার সাথে, দেখা দেখা ভাই এদিকে দেখা, আরেকজন আমার টেঙ্গে টেঙ্গে রয়ে গেছে। এখানে এখানে দুই ভাই, এখানে এখানে। তো দেখতেই পাইছো লুকটা কিরকম হয়েছে। এখন আমাদের সবচেয়ে সুন্দর একটা লুক, আর এখানে একটা ডান্স হবে, জবরদস্ত ডান্স। তো ভাই দুইজন মিলে একটা ডান্স দিবে, কিভাবে ডান্সটা হবে? এভাবে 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 এভাবে, হ্যাঁ এভাবে চোখ এভাবে টেঙ্গে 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 টেঙ্গে। গাইস ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই জানাবেন, আর লুকটা তো কিরকম হয়েছে।
তো বন্ধুরা এত কষ্ট করে আপনার জন্য ভিডিও করলাম,
মানে মেকআপ টেকআপ করে এত পরিশ্রম করে করেছে, তো অবশ্যই জানাবেন কিরকম হয়েছে।
লাইক করবেন আর চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করবেন, আমার ভাইয়ের মতনই লাগে।
আরে দাঁড়া, আমার শরীর তো কালি লাগাই দিছে। আর গাইস আর দেরি করে লাভ না, আর যদি ভিডিওটা আজকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো না কোনো ভিডিওতে।